হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study. তো বন্ধুরা, তোমরা যারা ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টরের পরীক্ষা দেবে, অর্থাৎ বারোই অক্টোবর তোমরা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একদম স্কিপ করবে না। অলরেডি কিন্তু তোমাদের Admit Card Download হওয়া শুরু হয়ে গিয়েছে। তো তোমাদের ডাউনলোড হওয়ার আগে কিন্তু কয়েকটি প্রসেস তোমাদেরকে করাতে হবে, অর্থাৎ করতে হবে। তো সমস্ত কিছু আমি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তাই তোমাদের জন্য কিন্তু খুবই খুবই হেল্পফুল হতে চলেছে ভিডিওটি, তাই কিন্তু একদম স্কিপ করবে না তোমরা যারা ডাউনলোড করতে পারছো না তোমাদের Admit Card. তো বন্ধুরা, তার আগে বলে নেই, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, কারণ বন্ধুরা এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আমি পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট দিয়ে থাকি, তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখো, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে আমি এখন কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো তোমরা কিন্তু এইভাবে <clears throat> যখন তোমাদের পোর্টালটা ওপেন হবে তখন কিন্তু তোমাদের সামনে এইভাবে পেজটা ওপেন হবে যে তোমাদের Admit Card ডাউনলোডের। তো সবার প্রথমে তোমাদের সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু এখানে আট ডিজিটের, অর্থাৎ আট অঙ্কের কিন্তু একটা অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে। তোমরা জানো যে ফটোর উপরে তোমাদের যে অ্যাপ্লিকেশন, তোমাদের যে ফর্মটা আছে সেই ফর্মের ফটোর উপরে দেখবে তোমাদের সেই নাম্বারটা আছে। তো এখানে বসাবে, বসার পর তোমাদের যে জন্ম তারিখ সেটা কিন্তু এখানে বসাবে। এখানে বসার পর তোমরা যখন সাবমিট করবে তারপর কিন্তু তোমাদের জন্য আবারও একটা নতুন পেজ ওপেন হবে, সেটা দেখাচ্ছি অন স্ক্রিনে দেখে নাও। অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং জন্ম তারিখ বসানোর পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটা পেজ ওপেন হবে। এখানে তোমাদের ডিটেলস দেওয়া থাকবে যে তোমাদের সিরিয়াল নাম্বার কত, তোমাদের নাম কী আছে, তোমার বাবার নাম কী আছে, তোমার জন্ম তারিখ কী আছে এবং তুমি কোন ক্যাটাগরিতে আছো এবং মেল না ফিমেল, এখানে কিন্তু সমস্ত কিছু দেখাবে। দেখানোর পর তোমাকে কিন্তু এখানে তুমি যদি এসসি হয়ে থাকো এখানে কিন্তু অবশ্যই ইএস করতে হবে। ওকে, ইএস করার পর কিন্তু তোমাদের নিচে, এই নিচে কিন্তু তোমাদের আরও একটা কিন্তু পোর্টাল ওপেন হবে। দেখে নাও অন স্ক্রিনে কেমন আসবে। এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো যখন এখানে ইএস করবে, ইএস করার পর কিন্তু নিচে পোর্টাল আসবে। তো এখানে কিন্তু ক্লিক করলে তোমাদের এসসি, এসটি, ওবিসি, ওবিসি এই সমস্ত কিন্তু আসবে। তো যাদের এসসি আছে এবং যাদের এসটি আছে বা ইউআর আছে তাদের কিন্তু এখানে কোনো সমস্যা হবে না। অর্থাৎ এখানে যখন তুমি এসসি আছো তোমার এসসি লেখা থাকবে, জাস্ট এখানে কিন্তু আর কোনো অ্যাভেলেবেল আসবে না, not available দেখাবে। ওকে, আর যদি তুমি ওবিসি হও, যদি তুমি ওবিসি হও, ওবিসি যদি ওবিসি হও তাহলে কিন্তু তোমাদের যে বর্তমানে যে একশো চল্লিশটা কমিউনিটির যে লিস্ট দেওয়া হয়েছিল সেই লিস্টটি কিন্তু এখানে শো করবে। অর্থাৎ এখানে যে ক্লিক করলে কিন্তু তোমাদের সেই লিস্টটা শো করবে এবং তুমি কোন ক্যাটাগরিতে আছো, অর্থাৎ কোন কমিউনিটিতে আছো, তোমার একটা নিশ্চয়ই কমিউনিটি আছে, সেই কমিউনিটি কিন্তু তোমাকে এখানে শো করতে হবে, অর্থাৎ দিতে হবে। দেওয়ার পর কিন্তু এখানে রাইট চিহ্ন করতে হবে, তারপর কিন্তু সাবমিট করতে হবে। ওকে, সাবমিট করার পর তোমাদের সাথে আরও একটা নতুন পেজ ওপেন হবে, সেই পেজে নিয়ে যাচ্ছি, দেখে নাও অন স্ক্রিনে। যখন তুমি ওখানে তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করবে, সিলেক্ট করার পর যখন সাবমিট করবে অর্থাৎ ভ্যালিড ভ্যালিড করবে, তারপর কিন্তু তোমাদের সামনে এই যে একটা পেজ ওপেন হবে। এখানে কী আসবে, এখানে হচ্ছে ওটিপি আসবে। আমি কিন্তু সেই ভিডিওতে কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের কিন্তু অবশ্যই এয়ারটেল যদি সিম হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু রিচার্জ করে রাখবে, অথবা বিকল্প কিন্তু এখানে ইমেল আইডি দেওয়া আছে। তো যে কোনো একটার মধ্যে কিন্তু তোমাদের বা দুটোর মধ্যেই চলে যাবে, যে কোনো একটা থেকে তুমি ওটিপিটা নিয়ে এখানে কিন্তু বসাতে পারবে। আর যদি ওটিপি না আসে তাহলে কিন্তু তুমি Admit Card Download করতে পারবে না। ওকে, তো তোমাদের যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার এবং যে ইমেল আইডি দিয়েছিলে সেই ইমেল আইডিতে কিন্তু অলরেডি তুমি যখন এখানে যখন ক্লিক করবে, এই যে সেন্ড ওটিপি, এই যে রিসেন্ট ওটিপি ক্লিক করবে, তখন তখনই কিন্তু তোমাদের সামনে কিন্তু মোবাইলে কিন্তু ওটিপি চলে যাবে।
মোটামুটি পাঁচটা সংখ্যার ওটিপি, ওকে, পাঁচটা সংখ্যার ওটিপি যাবে, তুমি কিন্তু এখানে দিবে। দেওয়ার পর তুমি আবার এখানে ভেরিফাই করবে, ওটিপি ভেরিফাই করার পর তুমি কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে, এই হচ্ছে আপডেট। তো যারা ডাউনলোড করতে অসুবিধা হচ্ছে তার জন্য ভিডিওটি বানানো, তো অবশ্যই কিন্তু শেয়ার করবে যারা ডাউনলোড করতে পারছো না। তো এখন ভিডিওটা দেখার পর আশা করি তোমরা ডাউনলোড করতে পারবে। তো কাদের কোথায় পড়েছে এবং কত কিমির মধ্যে পড়েছে তোমরা অবশ্যই পারলে কমেন্টে বলো। ওকে, তো এই হচ্ছে video. Thank you for watching R B Career Study. দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেটের সাথে। এবং তার সাথে বলে রাখি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এরকম পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট দেওয়া হয়। Thank you for watching R B Career Study. দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।